বোবা শয়তান কাকে বলে জানেন? বোবা শয়তান অনেকে মনে করে ঘুমের সময় একটা বোবা ধরে না, আসলে ওটা অসুখ এটা, হ্যাঁ ওটা চিকিৎসা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা একটা অসুখ। হ্যাঁ হ্যাঁ, আছে।
বোবা শয়তান হচ্ছে কি জানেন, যে হক কথা জানে কিন্তু বলে না, বোবা শয়তান।
তাহলে বোকা।
এবং কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে ধরবে যে তোমার বিরুদ্ধে সামনে নাফরমানি হয়েছে, তোমার ক্ষমতা ছিল, যেটা আপনার ক্ষমতার বাইরে সেটা না না করলেন, কিন্তু যেটা ক্ষমতার ভিতরে সেটা করেন করে।
হ্যাঁ, তাকে আর ধরবে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করার নাই কেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, না, কথা ঠিকই তো। মানে আপনি জানেন, আপনি যদি কাউকে না বলেন তাহলে কাকে ধরবে?
হ্যাঁ হ্যাঁ এই যে পাপ যে হচ্ছে আমাদের সামনে, বিভিন্ন ধরনের পাপ গুনাহ, এর মধ্যে সবচেয়ে বড় পাপ কি জানেন?
আপনাকে ধরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুষ, সুদ,
না, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
জুলুম।
হ্যাঁ, সবচেয়ে শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ, যতগুলো পাপ আছে সবচেয়ে বড় পাপ, এবং এই শিরক গুনাহ মাফ করবেন না।
হুম হুম,
আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের পাপ মাফ করবেন না, এছাড়া যার জন্য ইচ্ছা করেন যত গুনাহ হোক না কেন তিনি যদি চান মাফ করবেন, কিন্তু শিরকের পাপ আল্লাহ মাফ করবেন। এখন শিরক কাকে বলে জানেন?
বলেন।
শিরক যেটা আল্লাহর হক সেটা অন্যকে দেওয়া, এটা তো শিরক। ভালো করে বলেন, যেটা আল্লাহর হক সেটা অন্যকে দেওয়া, এটা হচ্ছে শিরক। আল্লাহর হক কি? এর মধ্যে দুইটা হকের কথা আমি এই মুহূর্তে আলোচনা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। তাইলে এখানে দুইটা হকের কথা আমরা দেখলাম, একটা ইবাদত পাওয়ার হকদারকে একমাত্র আল্লাহ, আর সাহায্য পাওয়ার হকদারকে একমাত্র আল্লাহ। এর মধ্যে কাউকে ভাগ দেওয়া যাবে না। যেমন আপনি নামাজ পড়েন, এই নামাজটা ইবাদত না?
ইবাদত
তো ইবাদত, এই নামাজ কার জন্য পড়তে হবে? একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহর জন্যে, আল্লাহ খুশি করার জন্য।
অনেকে আছে শুনে না, বাড়িতে নামাজ পড়ে না, শ্বশুর বাড়িতে নামাজ পড়ে, কিন্তু ওই না শুনে না করে কিনা সেটা বলতে তার আর নিয়ত কি হয়ে গেল?
ওটা তো হ্যাঁ হ্যাঁ, আসলে আছে।
তো মানুষ শ্বশুর শ্বশুর শাশুড়ি দেখা আমার জামাই ভালো নাকি।
ওটা মানুষ দেখায়। হ্যাঁ হ্যাঁ, না আছে এগুলো।
আবার অনেকে আবার দেখেন বাড়িতে নামাজ পড়ে, বিয়ের বাড়িতে নামাজ পড়ে, বিয়ে চলে মাথার টুপিতে চলছে, বিয়ে কিনে মসজিদে আছে না আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
কারণ আমার মেয়ে তোমার টানা দিবে যে তুই বেনামাজের বেটি, তাই না? এই জন্য বিয়ে খুশি করার জন্য নামাজ পড়ে।
হ্যাঁ, আছে এগুলো সুবিধাবাদী।
শুনেন না, এইটা হচ্ছে শিরক। তাইলে আল্লাহর সাথে শিরক। সে হজ করছেন আপনি, যে আমাকে আলহাজ কইল না, নামটা আলহাজ অমুক, তা আপনি কি আলহাজ হওয়ার জন্য না ইয়ে করছেন না?
হ্যাঁ, এটা আল্লাহ খুশি করার জন্য এখন সব কিছু।
হ্যাঁ হলো, এখন ভাগ দিলেন অন্যকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে ইলেকশন, জাকাত দেবো, দান করব, ভোট পাওয়া ভোট ভোট পাবো, তাহলে আল্লাহর সাথে অন্যকে ভাগ দিলেন, এইটা হচ্ছে শিরক।
ইলেকশনে দাঁড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ, ভাগ হ্যাঁ, সে দেখ, হ্যাঁ আসলে।
হ্যাঁ হ্যাঁ। আবার কসম খাওয়া একটা শিরক না, কসম খাওয়া একটা ইবাদত। কসম খাওয়া কি একটা ইবাদত।
এভাবে
এখন কসম কার নামে খাইতে হবে? একমাত্র আল্লাহর নামে।
আল্লাহ নামে।
কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারণে যদি শপথ করেন, কসম করেন শিরক হয়ে যাবে। মান আখালাফা বেগাইরিল্লাহি ফাকাদ আশরাকা,
মানে কাজ যত কিছু করা লাগে সব আল্লাহর জন্য করা লাগে।
যে আল্লাহ ছাড়া, হ্যাঁ যে আল্লাহ ছাড়া অন্য কারো নামে শপথ করলো সে শিরক করলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে শপথ করতে হবে কার নামে?
হুম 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 হুম। আল্লাহর নামে।
একমাত্র শুধুমাত্র আল্লাহর নামে। এখন অনেকে মক্কা মদিনার নামে কসম করে, করে না করে?
হুম, ওটা তো হবে না।
কেউ আবার বাম্মার নামে করে, কেউ মাটি হাত দিয়ে করে, অনেকে বলতে করে কি জানেন?
হ্যাঁ, মাটি হাত দিয়ে।
হ্যাঁ, ভাত ভাত হাত দিয়ে করে, আবার করে পশ্চিম দিকে মুখ করে শপথ শুনে না, অলিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কার?
হ্যাঁ, ওটা তো আল্লাহ। আল্লাহ।
পশ্চিম দিকে মুখ করে শপথ করে, আমাকে মসজিদ ঢুকে শপথ করে, তাহলে আমি মসজিদ না, এর কোনো শপথ করা চলবে না, সব শিরক।
হ্যাঁ হ্যাঁ। হুম,
শপথ যদি করতে হয়, কসম যদি করতে হয়, কার নাম করতে হবে?
আল্লাহর নামে।
একমাত্র আল্লাহ, আল্লাহর কসম, তাই না?
হুম,
আর কসম শব্দের উচ্চারণ করা জরুরি না। যেমন অতিন বা জাইতুন, আল্লাহ বলছেন তিনের কসম, জাইতুনের কসম, এখানে শপথ কসম শব্দটা কিন্তু নাই, ওতে বুঝাচ্ছে।
নাই।
এবার মাটি মাটির খাড়া কসম, তার মানে মাটির কসম আপনি করেন, যদি কসম শব্দের উচ্চারণ করেন নাই তাহলে আল্লাহ ছাড়া অন্য কারণে, হ্যাঁ আচ্ছা আল্লাহ ছাড়া অন্য, হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারণে কসম করাটা কি শিরক, ঠিকানা হবে জাহান্নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে আমি একটু বসি, আমাকে দাঁড়িয়ে থাকা অসুবিধা। আমার দাঁড়িয়ে থাকা। আমার তো এই সমস্ত কথাবার্তা বললে তো আমি মনে করো খুশি।
শুনে শুনেন, এটা হলো কসমের কথা বললাম। এরপর মানত, এবার তো বললাম আল্লাহর জন্য করতে হবে, কসম করতে হবে আল্লাহর আল্লাহর নামে, মানত করতে হবে কার নামে?
হ্যাঁ, আল্লাহর নামে।
একমাত্র আল্লাহর। মানত কার ইবাদত, ঠিক না?
জি
এখন আপনার মনে করেন ছেলে পরীক্ষা দিতে যাচ্ছে, কথার কথা, তো আপনি মানত করলেন, আল্লাহ আমার যদি ছেলেটা গোল্ডেন পায় আমি তিনটা রোজা রাখবো, বিশ টাকার নামাজ পড়বো, শুনেন না, আর পাঁচশো টাকা দান করবো, এই মানত আপনি করলেন।
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি, আল্লাহর নামে সেটা। জি, হ্যাঁ।
এখন আপনি নামাজটা কাকে দেবেন?
আল্লাহ আল্লাহ।
রোজাটা, টাকাটা কাকে দেবেন?
টাকাটা মসজিদে ধরে দিলে হয়,
এই এইটাই পারলেন না, এটাই পারলেন, এটা এখন জেনে নেন।
ওটা আল্লাহর নামে তো মসজিদে।
শুনে শুনে শুনেন, এটা পারলেন না। ও টাকাটা হকদার হচ্ছে আল্লাহ। নামাজ আল্লাহ দিবেন, রোজা আল্লাহ দিবেন, টাকাটা আল্লাহ দিবেন। আল্লাহ এ কথা শুনেন আগে, কথা শুনে কথা বলেন না, ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ বলেন।
কথা টাকাটা কাকে দিবেন? আল্লাহকে দিবেন। আল্লাহ দিতে বলছে গরিব মিসকিনকে। কোনো মসজিদে কোনো মাদ্রাসায় মানতের টাকা দেওয়া যাবে না।
গরিব মিসকিন
না শুনে না, শুনে এক কথা বললে ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ, পাঁচটা জিনিস কথা আমি বলতেছি, এই এগুলোর হকদার হচ্ছে আল্লাহ। যেমন জাকাত, ফেতরা, মানত, ওসর, আর এটাকে কোরবানির চামড়ার টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, কোরবানির চামড়ার টাকাটা, ফেতরার টাকা, মানতের টাকা, জাকাতের টাকা, আর এটাকে ওসরের টাকাটা, এই পাঁচটা জিনিসের হকদার হচ্ছেন আল্লাহ। আর আল্লাহ দিতে বলছেন কাকে জানেন? গরিব মিসকিনকে।
আচ্ছা, আমার আমার নিজস্বর মধ্যে যদি কেউ গরিব থাকে,
আর সেটা সেটাই বলতেছি, সেটাই বলতেছি, শুনেন আগে, গরিব মিসকিনকে দিতে হবে।
বুঝে আসছে? কোন মসজিদে মাদ্রাসায় দেওয়া যাবে না।
ওটা ওই জিনিসটা দেওয়া যাবে
হ্যাঁ, ওটা হক দিল তো আল্লাহ, আল্লাহ কিছু গরিব। এখন মনে করেন ইমাম যদি গরিব হয়, মুয়াজ্জিন যদি গরিব হয়, মাদ্রাসার তালেব ইলম যদি গরিব হয়, আপনার আত্মীয় স্বজন গরিব হয়, তাদেরকে দিতে পারবেন। বুঝে আসছে?
জি।
হ্যাঁ। এখন ইমাম সাহেব ধনী, তাকে দিতে পারবেন না। মুয়াজ্জিন সাহেব ধনী, তাকে দিতে পারবেন না। তালেব ইলম ধনী, তাকে দিতে পারবেন না। কিন্তু কিন্তু গরিব হলে দিতে পারবেন।
গরিব দেওয়া
হ্যাঁ, আত্মীয় স্বজন ধনী, তাকে দিতে পারবেন না। তাহলে হকদার হচ্ছে ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান। এখন মসজিদ আপনি মানত করলেন যে আল্লাহ আমার ছেলে গোল্ডেন পায়, আমি মসজিদে পাঁচশো টাকা দান করবো, এই মানত জায়েজ নেই। মানত করতে কার নামে? একমাত্র এই মানত তো এক আল্লাহর নামে।
ফকির
মানত করতে কার নামে?
আল্লাহর নামে
হ্যাঁ, আল্লাহর নামে দিতে হবে আল্লাহকে। নামাজটা আল্লাহ, রোজাটা আল্লাহকে, আর টাকাটা দিতে হবে আল্লাহকে। মসজিদের নামে মানত করা যাবে না। তার মসজিদে কী দিতে হবে? মসজিদে এমন দান দিতে হবে, এমন দান যার আগেও কোনো শর্ত নাই, পরেও কোনো শর্ত নাই।
পরে করবো।
বুঝে আসছে? আপনার সে গোল্ডেন পাইছে, খুব খুশি আপনি, খুশি হয় পাঁচশো কেন, পাঁচ হাজার টাকা মসজিদ দান করেন। হ্যাঁ, কিন্তু মানতের টাকা দেওয়া যাবে না। এখন আপনি বলতে পারেন যে এই যে ঈদের ইয়ে ঈদ কোরবানি ঈদের সময় চামড়ার টাকা যে মাদ্রাসায় নেয়, মাদ্রাসায় নেয় না, ওটা লিল্লা একটা ফান্ড আছে মাদ্রাসায়, ওই ফান্ডে টাকাটা নেয়, ওই টাকাতে গরিব ছাত্রকে দেওয়া হয়।
হ্যাঁ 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 লিল্লা করে। হ্যাঁ হ্যাঁ
এখন যদি ওই মানব কোরবানির চামড়ার টাকা দিয়ে মসজিদ তৈরি করা হয়, মাদ্রাসা তৈরি করে যাবে না, জায়েজ নেই। তাহলে মসজিদ মাদ্রাসা যদি মানতের টাকা দেওয়া না যায়, বাবার দরবারে দেওয়া যাবে, বড় মন্দিরে দেওয়া যাবে, সব শিরক।
না,
শিরকের ঠিকানা কিন্তু, শিরকের ঠিকানা কোথায় জানেন?
ওটা তো দেওয়াই যাবে না,
জাহান্নাম।
জাহান্নাম। হ্যাঁ,
সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে রাজি আছে, কিন্তু শিরকের পাপ মাফ করবেন না।
সেরেক মাপ। হ্যাঁ
এই জন্য মানত করতে হবে খাঁটিভাবে আল্লাহর নামে, ইবাদত করতে হবে খাঁটি আল্লাহর নামে। এই যে ওসিলা, মানতের ওসিলা আমরা করি কি না, এটা আজকে নতুন না, এটা আগেও ছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, হ্যাঁ, মক্কার মুশরিকরা আছে না, তারা আল্লাহকে বিশ্বাস করত, তা আল্লাহর ইবাদত করত, কিন্তু তারা মানত করতো কার নামে জানেন? আল্লাহর নামেই করতো। ওসিলা কি? ওই তিনশো ষাটটা দেবতা তাদের ছিল না, এর ওসিলায় মানে লাত, মানত, উজ্জা, হোবাল, এরকম ষাটটা দেবতা ছিল তাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তিও ছিল, ইসমাইল আলাইহিস সালামের মূর্তিও ছিল। ফেরেশতাদের কাল্পনিক মূর্তি তারা বানাইতো, মানে তার পূজা করতো।
হুম
এবং তার কি বলতো জানেন? মা নাগাবুদ্দহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
হুম
এই যে লাত, মানত, উজ্জা, হোবাল, এরা আল্লাহ না, এরা আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। তার মানে আমরা গুনাহগার, আল্লাহ কি আমাদের কথা শোনে? এদেরও ছিল আল্লাহ ডাকি। তার কি করে জানেন? মনে করে বিপদে পড়ছে, তার মানত করতে কার নামে? আল্লাহর নামে। ওসিলাকে ওই দেবতা, লাতের ওসিলে।
হ্যাঁ
যেমন আমরা বলি বড় বাদানের ওসিলে আল্লাহ চাচ্ছে নাকি, বলে না বলে আমি আমি যদি সমস্যা হয় এই সমস্যা সমাধান হলে আমি বললাম খাসি দেবো, বলে কি না?
হ্যাঁ তাই তো।
ওনারাও এইভাবে বলতো, আল্লাহ লাতের ওসিলা চাচ্ছি, আমার যদি এই সমস্যা সমাধান হে আল্লাহ আর খাসি কোরবানি করবো। এখন তাদের আসলে পূরণ হয়ে গেল মনে করুন, খাসিটা জবাই করতো, মানত করছে কার নামে?
আল্লাহ
ওসিলাকে ওই দেবতা।
ওই দেবতা।
মনে করেন দশ কেজি গোস্ত হয়েছে, মানে আট কেজি আল্লাহকে দিত, আমাদের মতো আল্লাহকে দিত, মানে গরিব মিসকিনকে দিত, আর দুই কেজি কি করতেন, ওই দেবতার মূর্তি আছে না, তার গায়ে ওই গোস্তগুলো ঢিল ছুটতো আর রক্তগুলা তার গায়ে মাখিয়ে দিত।
হ্যাঁ, গরিব মিসকিন, হ্যাঁ, ঢেলে দিয়েছে।
তা আল্লাহকে দিত, তার আবার দেবতাকে দিত। আর আমরা এমন মানত করি, আল্লাহ আমার এই সমস্যার সমাধান হয় বড় মানের খাসি দেবো, আল্লাহকে একটুকু দিই না, গোটালটাই বড় মান দিয়ে আসি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওদের আমাদের আরো বড় মশরেক হয়ে গেলাম।
হুম, আদায় তো বড় মুশকিল। হ্যাঁ,
হ্যাঁ, ওরাও মশরেক, তুমি তো আরো বড় মশরেক হয়ে গেলা। এই জন্য মানত কত কার নামে একমাত্র বুঝেন তাহলে আল্লাহর নামে। নামাজটা আল্লাহকে দিবেন, রোজাটা আল্লাহকে দিবেন, টাকাটা এবং খাসিটাও আল্লাহকে দিবেন।
আল্লাহ,
আল্লাহ দিলে গরিব মিসকিনকে ধনীকে দেওয়া যাবে না, তাই না? মসজিদে দেওয়া যাবে না, মাদ্রাসা দেওয়া যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মসজিদে মাদ্রাসা দিতে হবে কোন দান? যার কোনো আগে কোনো শর্ত নাই, পরে কোনো শর্ত নেই।
পরে
দেখ বড় মানে দেওয়া যাবে, এটা সেরেক।
না।
সেরেকের ঠিকানা কোথায়? জাহান্নাম।